নমস্কার। আজকের গল্পটা একদম পুরো ডিফারেন্ট এবং এই গল্পটা আশা করি আপনাকে অনেকটা চেঞ্জ করতে, আপনার ডিসিশন অনেকটা নিতে সাহায্য করবে। যে আমার উল্টো দিকের যে মানুষটা আছে বা আমাদের ডেলি লাইফের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের কাজের মধ্যে, স্কুল লাইফের মধ্যে, আমার ডেলি অ্যাক্টিভিটির মধ্যে যে মানুষগুলোর সঙ্গে আমি ডেলি মিশি, তাদেরকে চেনা জানা এবং আমার যে ডিসিশানগুলো নিই আমি, সেগুলো নিতে অনেকটা হয়তো আমাকে হেল্প করবে। গল্পটা শুরু করার আগে প্রথমেতেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, যদি আপনারা কেউ মানসিক সমস্যায় ভুগে থাকেন, প্লিজ আপনি আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, সাইকোলজিস্টকে দেখান, ক্লিনিক্যাল সাইকোলজিস্টকে দেখান, সাইকোলজিক্যাল কাউন্সিলর আছে তার সঙ্গে কথা বলতে পারেন, আপনার কাছাকাছি হোমিওপ্যাথি ফিজিশিয়ান আছে তাকে দেখাতে পারেন, আপনার কাছাকাছি যে হসপিটাল আছে সেখানে মনোরোগ বিভাগেতে আপনি অবশ্যই এর সুবিধা পাবেন এবং সেখানে বিনামূল্যে আপনি চিকিৎসা করতে পারেন। কিন্তু মানসিক সমস্যা যদি থাকে সেক্ষেত্রে মেডিসিন যেমন একটা দরকার, সেই সাথে সাথে কাউন্সিলিং দরকার। Counselling is too much important এবং আপনি আপনার কাছাকাছি দেখান, অলওয়েজ আপনি আপনার কাছাকাছি দেখান, এটা মাথায় রাখবেন। যাই হোক, একজন ভদ্রমহিলা, দেখবেন আমাদের ডেলি লাইফের মধ্যে দেখা যায় না, আমাদের রাগ একটা মারাত্মক বিষয় এবং আমরা অনেক সময় গর্ব করি যে আমরা কতটা রেগে গেছি, আমরা কতটা রাগী মানুষ এবং I I cannot change my anger, আমি আমার রাগকে পরিবর্তন করতে পারি না, আমি ছোট থেকেই রাগী। এবং এই রাগ কিন্তু আমাদের খুব একটা বেশি বেনিফিট দেয় না, হ্যাঁ, বেনিফিট খুব একটা বেশি দেয় না এবং এটাকে আমরা গর্ব করি রাগটাকে। কিন্তু রাগটা যদি গর্ব করার বিষয় হতো তাহলে প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে যদি রাগী হতো তাহলে কি হতো? আপনি ছোটবেলা থেকে দেখে এসেছেন আপনার বাবা মা ভাই বোন ধরুন প্রত্যেকে রাগী, তাহলে কি হতো? আপনি চিন্তা করুন, মেসেজ করবেন, নিচে কমেন্টসে লিখবেন, আপনার আশেপাশে যারা আছে আপনি যদি রাগী হন, তারা যদি আপনার থেকেও বেশি রাগী হতো তাহলে কি হতো, পৃথিবীটা কেমন হতো, চিন্তা করবেন। যাই হোক, এক ভদ্রমহিলা বাস ধরার জন্য দাঁড়িয়ে আছে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে সে বিরক্ত হয়ে গেছে, সে টাইম পাস করছে না, তার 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 বাস অনেকটা দেরিতে। তো সে কি করেছে, সামনের একটা বুক স্টল ছিল, সেখান থেকে একটা বই কিনেছে, বই কিনে পাশের দোকান থেকে একটা বিস্কুটের প্যাকেট কিনেছে এবং একটা জলের বোতল কিনেছে। তো বিস্কুটের প্যাকেটটা কেনার পরে আবার সে রিটার্ন করেছে, বলেছে একটু ভালো বিস্কুট দিন, এবং যে বিস্কুটটা দিচ্ছে খুব ভালো বিস্কুট, সেই বিস্কুটের প্যাকেটটা নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে সে সামনে একটা চেয়ার ছিল গাছের নিচে, সেখানে বসেছে, বসে বসে পড়ছে বইটাকে, যে বাস আসবে তখন আমি উঠবো। তো বইটা পড়তে পড়তে বইয়ের মধ্যে একদম সে গভীরেতে চলে গেছে, সে খুব ভালো অনুভব করছে, বইটাকে ফিল করছে যে একটা গুড, আমি বই পড়ছি, একটা ভালো বই পড়ছি, এবং সে সেখানকার গল্পটাকে অনুভব করছে, ফিল করছে এবং তার মধ্যে ডুবে গেছে সে। তো এর মধ্যে তার পাশেতে একজন ভদ্রলোক এসে বসেছে। ভদ্রলোক এসে বসে সে খানিকক্ষণ বাদে দেখছে, সে লেডি দেখছে খানিকক্ষণ বাদে যে ভদ্রলোকের হাতে তারই বিস্কুটের প্যাকেট।
অর্থাৎ সে ব্যাগের মধ্যে ছিল, বিস্কুটের প্যাকেটটা বার করে নিয়েছে এবং সে খাচ্ছে একটা একটা করে। ভদ্রমহিলা দেখে বেশ বড় সড়ো চোখেতে ভদ্রলোকের দিকে, ওই লোকের দিকে তাকিয়েছে এবং হাত থেকে টেনে বিস্কুটের প্যাকেটটা নিয়ে নিয়েছে। ভদ্রলোক দিয়ে দিচ্ছে একদম কুল ঠান্ডা। তারপরে একটা করে বিস্কুট খাচ্ছে ভদ্রমহিলা, ভদ্রলোকও একটা করে বিস্কুট তুলে নিচ্ছে। উনি একটা খাচ্ছেন, ইনি একটা খাচ্ছেন। ভদ্রমহিলা বেশ রেগে যাচ্ছে, তার আর পড়ার দিকে কিন্তু ধ্যান নেই, একদম রেগে যাচ্ছে। মনে মনে ভাবছে যদি আমার মধ্যে ভদ্রতার সীমা না থাকতো, যদি আমি আহ ভদ্র মানুষ না হতাম, যদি আমি নিজের রাগটাকে নিয়ন্ত্রণ না করতে পারতাম, এই লোকটাকে টেনে দু চড় মারতাম। এবং মনের মধ্যে তার প্রচন্ড পরিমাণে রাগ হচ্ছে এবং মনে হচ্ছে যে কি করতে বসেছে এই লোকটা। তো যাই হোক, এইভাবে নিতে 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 লাস্ট একটা বিস্কুট পড়ে আছে। তখন ভদ্রমহিলা ভাবছে এবার দেখি তো বেটা কি করে, কত বেহায়া লোক, কত বদমাশ লোক যে আমার বিস্কুটটা নিয়ে নিয়ে খাচ্ছে। তো ভদ্রলোক কি করেছে, একটুখানি স্মাইলিং করে বিস্কুটটা তুলে নিয়েছে, তুলে অর্ধেক ভেঙেছে, অর্ধেক ভেঙে ওই বাস্কের মধ্যে রেখেছে আর অর্ধেকটা নিজে খেয়েছে। তো দেখার পরে ভদ্রমহিলা খুব রেগে গেছে, ওই ভাঙা বিস্কুটটা খেয়েছে। খাওয়ার পরেই খেতে খেতেই তার সামনের দিকে বাসটা চলে এসেছে। একদম রাগে গজগজ করতে করতে ব্যাগটাকে নিয়ে বইটাকে একদম ঢুকিয়ে দিয়ে ব্যাগের মধ্যে একদম রাগে গজগজ করছে, তাকাতে তাকাতে একদম বাসের মধ্যে উঠে পড়েছে। একদম বাসের মধ্যে বসেও তাকে স্থির দৃষ্টিতে তাকাচ্ছে তার দিকে, কিন্তু ভদ্রলোক খুব স্মাইলিং ফেসেতে বসে আছে। কোনো তার মধ্যে আহ মানে তার ভদ্রমহিলা যে রেগে গেছে তার যে অনুভব বা যে করছে সে, সেরকম কোনো রকম ফিলিংস নেই তার মধ্যে। সে is very happy, খুব আনন্দেতে সে বসে আছে, খুব স্মাইলিং ফেসে এবং খুব স্মাইল করছে। তো ভদ্রমহিলা বাসে করে চলে গেছে। খানিকটা যাওয়ার পরে ভদ্রমহিলা দেখছে যে বিস্কুটের যে প্যাকেটটা ছিল সেটা ব্যাগের মধ্যেই আছে, জলের যে বোতলটা ছিল সেটা ব্যাগের মধ্যেই আছে। অ্যাকচুয়ালি যে বিস্কুটটা সে খেয়েছে সেটা ওই ভদ্রলোকেরই বিস্কুট, একই রকম দেখতে। সে ভেবেছে যে বিস্কুটের প্যাকেটটা আমার, সে হয়তো চুরি করে আমাকেই খাওয়াচ্ছে, কত ছোট লোক। তো আমাদের ডেলি লাইফের মধ্যে এরকম ধরনের অ্যাক্টিভিটি হয়। ভদ্রমহিলা ভাবছে যে আমি তাকে যদি সরি বলতে পারতাম, সরি বলার কোনো অবকাশ নেই কারণ অনেক দূরে চলে গেছে। তো আমাদের ডেলি লাইফের মধ্যে ঘটনা এই ধরনের ঘটে, আমরা খুব অল্পতেই জাজ করে নিই সিমিলার বিষয়গুলো দেখে, যে জাজ করাটা ভুল। আপনার কাছাকাছি, আপনার কাছের কিছু মানুষ অনেক সময় দেখা যাবে সে হয়তো আপনাকে শক্তভাবে কিছু বোঝানোর চেষ্টা করছে, শক্তভাবে কিছু বলার চেষ্টা করছে, সে হয়তো আপনাকে কিছু বকার চেষ্টা করছে বা বোঝানোর চেষ্টা করছে, আপনি বুঝতে পারছেন না, এমনটা নয় সেই মানুষটা আপনার শত্রু। আবার এটা হতে পারে যে মানুষটা খুব স্মাইলিং ফেজেতে আপনাকে কিছু বলার চেষ্টা করছে, এমনটা নয় সে আপনার খুব ভালো বন্ধু। ডিসিশন আপনাকে নিতে হবে আপনার লাইফেতে, আপনার ডেলি লাইফেতে চলার পথে আপনি কি করছেন এবং এটা আপনার ডেলি লাইফেতে কিভাবে ইম্প্যাক্ট ফেলছে অ্যান্ড ফিউচারে কি ইম্প্যাক্ট ফেলছে। আপনার হতে পারে এমন কোনো অপ্রয়োজনীয় বিষয় যে বিষয়টাকে নিয়ে আপনি সময় পাস করছেন, যেটা আপনার এফেক্টিভ টাইম, যে টাইমটা আপনি আপনার বাচ্চাকে দিতে পারতেন, আপনার হাজবেন্ডকে দিতে পারতেন, আপনার ওয়াইফকে দিতে পারতেন, আপনার পরিবারকে দিতে পারতেন, আপনার ভাইকে দিতে পারতেন, বোনকে দিতে পারতেন, আপনার নিজের মানুষগুলোকে দিতে পারতেন, কিন্তু সেই টাইমটা আপনি অন্য কোনো জায়গায় স্পেন্ড করছেন। Time is important for our life. সময়ের একটা গুরুত্ব আছে। আপনি যদি আপনার টাইমটাকে খুব এফেক্টিভভাবে যদি ইউজ না করেন, খুব এফেক্টিভভাবে ওই টাইমটার যে এফেক্ট আছে সেটাকে যদি আপনি ইউজ না করেন, তাহলে কিন্তু আপনি বোকামোর কাজ করছেন। দেখুন, সময়ের গুরুত্ব বোঝা যায় না। যদি আপনার এমন কোনো ঘটনা ঘটে যে ঠিক আপনি স্টেশনেতে পৌঁছলেন অথবা বাস স্ট্যান্ডে পৌঁছলেন, তার ঠিক এক মিনিট আগে বাসটা ছেড়ে চলে যাচ্ছে, অথবা বাসটা যাচ্ছে দেখতে পাচ্ছেন তার তিরিশ সেকেন্ড আগে ছেড়ে চলে গেছে, আপনি বুঝতে পারবেন ওই তিরিশ সেকেন্ডের মূল্য কতটা, তার আগে কিন্তু বুঝতে পারবেন না। ঠিক তাই আমাদের ডেলি লাইফের মধ্যে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ থাকে, যাদেরকে আমরা বুঝতে পারি না, চিনতে পারি না, তাদের উপরে আমরা হয়তো অন্যরকম বিহেভ করি, কিন্তু আমাদের যে রাগ, আমাদের যে বিহেভিয়ার, এটাকে নিয়ে যদি আমি গর্ব করি এবং আমি যদি রিপিটেডলি বলতে পারি আমি এইরকমই এবং এটা আমি পরিবর্তন করতে পারি না, আপনি জীবনে পরিবর্তন করতে পারবেন না। আপনি যে হ্যাবিটটা নিয়ে আপনি হ্যাপি থাকবেন, সেই হ্যাবিটটা আপনি চেঞ্জ করতে পারবেন না। এবং এই হ্যাবিটটা যে আপনার লাইফের খুব ভালো হ্যাবিট তা নয়। একটা মানুষ কথায় কথায় রেগে যায়, এটা আপনাকে যতটা কষ্ট দেবে, মানে অন্য মানুষকে যতটা কষ্ট দেবে তার থেকে অনেক গুণ বেশি আপনাকে কষ্ট দেবে। আপনি সামনের যে মানুষগুলো আছে তার উপরে বিনা কারণে রাগছেন, রেগে লাভ নেই। আর যদি আপনার পরিবার হয়, তার উপরে রেগে আপনার কি হবে? আপনার পরিবারের সামনের মানুষটাকে আপনাকে রাগ দেখিয়ে তাকে হারিয়ে আপনি কি পাবেন? কিচ্ছু পাবেন না। নিজের লোকের কাছে হেরে যাওয়া অনেক ভালো, নিজের লোকের কাছে হেরে যাওয়া অনেক ভালো। দেখুন, আমাদের রিলেশন, একজনের সঙ্গে একজনের রিলেশন তৈরি হয় এইভাবে যে আমার আমার বিলিফ সিস্টেমের উপর টোটালি, আমার আমার বিহেভিয়ারের উপর। আমার বিহেভিয়ারটা যদি আমার অ্যাগ্রেসিভ থাকে এবং আমি যদি মুখ দিয়ে যা পারি তাই বলে দিই, তাহলে কিন্তু এই বিহেভিয়ারটা খুব ভালো নয়। আপনাকে এটা কিন্তু পরিবর্তন করতে হবে। দেখুন, হাজারটা উপকার করার পর কোনো মানুষকে যদি আপনি একটা অপকার করেন না জেনে শুনে, তাহলে কিন্তু সেটা অন্যায়, এবং সেই হাজারটা অপকার না ঢেকে যাবে, উপকার না ঢেকে যাবে ওই একটা অপকারের জন্য। ঠিক সেরকমই আপনি আপনার লাইফটাকে কিভাবে চাইছেন, আপনার লাইফের কোন জায়গাটা ইম্পর্টেন্ট সেটাকে আপনি আইডেন্টিফাই করুন। এমনটা নয় যে আপনার বাবা, আপনার ফ্যামিলি, আপনার পরিবার, হয়তো আপনি হয়তো স্টুডেন্ট, আপনাকে হয়তো বলছে কোনো কথা, তার মানে তারা আপনার শত্রুতা নয়, অথবা আপনার প্রিয়জন আপনাকে যে কথাটা বলছে এমনটা নয় সে আপনার শত্রু। আপনি হয়তো বুঝতে পারছেন না, বিস্কুটের প্যাকেটের মতো। কিন্তু এটাও ঠিক যে যে আপনার কাছে থাকবে তার সঙ্গে আপনার সমস্যা হবে, সে আপনাকে বুঝতে পারবে বা আপনাকে বোঝানোর চেষ্টা করবে। কিন্তু যে আপনার থেকে কোনো উদ্দেশ্য নিয়ে থাকবে সে কিন্তু আপনার সাথে সবসময় ভালো ব্যবহার করবে, এটা মাথায় রাখবেন। উদ্দেশ্য যদি তার কোনো রকম থাকে।
তো আপনার চারপাশে যে মানুষজন আছে তাদেরকে চিনুন। যারা ইয়ং ছেলে মেয়ে, যারা প্রেম করে, তাদের মধ্যে এই ধরনের ভুল হয়। তারা অ্যাকচুয়ালি মানুষটাকে, যে মানুষটাকে সঙ্গে মিশছে সেই মানুষটাকে হয়তো প্রকৃতভাবে বুঝতে পারে না, প্রকৃতভাবে রিয়েলাইজ করতে পারে না। পরবর্তী সময় গিয়ে অনেক ধরনের সমস্যা হয়। তো অ্যাকচুয়াল যে জায়গাটা আছে সেটাকে রিয়েলাইজ করুন, আপনি বাস্তবে থাকুন, আপনার লাইফের একটা গোল দিন, মোটিভ দিন। আপনি আজকে কি আছেন, দশ দিন পরে কি আছেন, দশ মাস পরে কি হতে চান, দশ বছর পরে কি হতে চান, that is আপনার যদি একটা উদ্দেশ্য থাকে তাহলে আপনি লাইফের মধ্যে কিছু করার জন্য আনন্দ পাবেন, আদারওয়াইজ পাবেন না। এবং আপনাকে এটা ভাবতে হবে যে আমি যে মানুষটাকে জাজ করছি নিরপেক্ষভাবে জাজ করছি কিনা। এমন নয় যে আপনি যাকে জাজ করছেন যেটা সেটা সবসময় ঠিক হবে, আবার এটা নয় আপনি যাকে জাজ করছেন সেটা সবসময় বেঠিক হবে। ঠান্ডা মাথায় জাজ করবেন এবং আপনার লাইফে একটা স্টেবিলিটি যাতে থাকে সেইভাবে চলবেন। Thank you very much.